একজন একজন করে ভাবেন দুনিয়া আরো যদি সাজান খুদার খনিকের খুনিকে খনিকে অল্প সময়ের দুনিয়া চমৎকার সাজাইয়াও তৃপ্ত হইতে পারবেন না তৃপ্ত হইতে পারবেন এবছর চমৎকার রং দিচ্ছেন বিল্ডিং খান মাথা বিখান দিয়ে এটা আবার যে ঠিক কিনা বলেন তা আবার রং দা এই খা সোফা চমৎকার দেখেন এই যে সোফাইটা এই যে দেখেন কথা বলেন না এই সোফাইটার মধ্যে আছে বার্নিশ এটা আবার কি করতে হবে

এই জন্য ছেলেদেরকেও বলি সুন্দর সুন্দরকম তোমার এই হাসি থাকবেন তোমার এই সুস্থ সুন্দর সুঠাম দেহ থাকবে। আন্তরিকতা নিয়ে শুনলে নিজের ভিতরে যদি থাকে গ্রহণ করার তাহলে অল্প কথাতেও ফায় আর গ্রহণ করার মানসিকতা না থাকলেও পঞ্চাশ বছর শুনলেও গুনার অভ্যাস ছুটে না দেখেন না সত্তর বছরের বুড়া মানুষ চা দোকানে টেলিভিশন দেখে তাহলে এত বড় বুড়ো মানুষ মুরব্বী উনি এখনো যদি বিড়ি খায় সিগারেট খায় এখনো যদি চা দোকানে টেলিভিশন দেখে তো ওনার এই মন্দ অভ্যাস বদ অভ্যাস কত বছর পরে শুধবে উনি আরো কয়শ বছর বাঁচলে গিয়া বুঝবে এটা গুণা আর ওনার আর মেয়াদ আছে কি এই জন্য বললাম আপনি খবর নিলে দেখবেন তিরিশ বছর মসজিদে আসা যাওয়া করে ঠিকই কিন্তু যথাযথ আন্তরিকতা দিনের মধ্যে আখেরাতের কোনো মানসিকতাই নাই নিজেকে বদলানোর অনুভূতি নাই ফিকিরে নাই সোজা কথা পরকাল বলতে কিছু এখন যা আছে তাই এখন সুখে থাকলে সুখী দুনিয়া এখন দুঃখে থাকলে দুঃখী জিফু যদি ঠিক মতো খানা খাদ্য খাওয়ায় খুশি ঠিক খানা খাদ্য নাই দুঃখী এই মানে দুনিয়া পেলে খুশি দুনিয়া না পেলে দুঃখী লাভ লোকসান আয় ব্যয় হিসাব কিতাব সুখ আনন্দ দুঃখ বেদনা হাসি কান্না আবেগ অনুভূতি সবটাই শুধুই দুনিয়াকে কেন এখানে কি পেলাম এখন কি পেলাম ইনহিয়া দুনিয়া আল্লাহ তালা বলেন নাফরমান আর পাপীদের জীবন কেমন হয় কোরআনে আল্লাহ বলছেন তাদের অবস্থা হয় এমন যে তারা বলে জীবন কেবলই দুনিয়াটা আর কোথাও জীবন নেই আর কিছু নেই তো না হিয়া এখানেই মরবো এখানেই বাঁচবো অমানুবিমা রসিন আল্লাহ বলেন নাফরমানদের দিলের মধ্যে এই বিশ্বাস যে আমাদেরকে পুনরায় কোথাও উঠানো হবে না আল্লাহ যে বলছেন হাসরের ময়দানে তোমাদেরকে উঠানো হবে সুম্মা ইন্না কুমিয়া কেয়ামাতি তবা আসুন আল্লাহ তালা বলেন তোমাদের প্রত্যেককে কেয়ামতের দিন হাসরের মাঠে তোলা হবে আল্লাহ বলেন বেইমানের দিলে এটা থাকে না তার কথা হলো প্রাপ্তি অপ্রাপ্তি লাভ লোকসান ভালো হাসি আনন্দ ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইতেছে ছেলে বিদেশ থেকে টাকা টুকা ঠিকমতো দেয় না বা কামাই রোজগারি কম জিজ্ঞাসা করবেন কেমন আছেন কি এর বালা আমরা আর বালা কি হ্যাঁ কি সমস্যা কিছা এ ফোলাগারে কত রিং ফিং করিয়া সুদে টাকা নিয়া কিস্তিতে টাকা লইয়া বিদেশ পাঠাইছি তে অন টাকা পয়সা পাঠায় না আর বালা কি তাহলে উনি দুঃখী কেন টাকা নাই আবার টাকা পাঠাইতেছে মাসা আল্লাহ পান খাওয়ার স্টাইলই আলাদা সাখানার খানার আলাদা কথাবার্তার স্টাইলই ভিন্ন কেমন আছেন আসি আল্লাহ রহমতে আপনাকে দোয়াই দশজনের দোয়াই আল্লাহ ভালো রেখেছে কেমনে ভালো এতে আল্লাহর রহমতে টাকা পাঠায় তার মা আমি আমরা মিল্লা খাইয়া পড়িয়া ভালো আছে তাহলে ভালো থাকে দুনিয়া ভালো থাকলে ভালো নাই দুনিয়া ভালো না থাকে আখের খবর মৃত্যু পরবর্তী জিন্দিগি সেটার জন্য কি ব্যাপার তার জন্য কোনো আলোচনা লাগবে না এর জন্য কোনো কথা নাই তাইলে কারো মধ্যে এই আলোচনা স্বামী স্ত্রী পরস্পরের আলোচনা এই ঘর সংসার বাজার খাট ফার্নিচার ফলন সোফা আসবাবপত্র গহনা অলংকার এই নিয়েই পারে এই নিয়ে জিন্দিগি এর মধ্যেই আবদ্ধ তো আখেরাত তাহলে কার পরকাল কার জন্য আমরা মুসলমান আমরাই যদি পরকাল না চিনি না বুঝি আমাদের উচ্চারণে আমাদের অনুভূতিতে আমাদের আচরণে আমাদের কথাবার্তা উঠা বসার মধ্যেই যদি পরকালের কোনো নমুনা তো হিন্দু বৌদ্ধদের মধ্যে কথা বলতে চিহ্ন

দেখবেন আমার আপনার ভিতরে যদি অনুভূতি তৈরি হয় ভাবনা তৈরি হয় ফিকির আসে সবাই একসাথে হবে না সবাই একসাথে বদলায় না সবাই একসাথে পরিবর্তন হয় না কারো কপালে পরিবর্তন হয়ই না বদমসিব কারো সময়ের ব্যবধান আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যারা সাহাবী হয়েছে কালেমা পড়ছেন তারা প্রত্যেকেই প্রথম দিনই তো সবাই কালেমা পড়ছেন ঠিক না বুঝলেন এই কথা যতজন সাহাবী হয়েছে নবীজির সবাই একদিনই কালেমা পড়ে ফেলেছে নাকি

মোবাইল ছাড়া এক মিনিট থাকতে রাজি এবারে মা দেখো নালে বাফে দেখো নালে হুজুর দেখো নালে একবার আব্দুল কাদের জিলানী দেখো আমার এত কোনো অসুবিধা নেই আমার দরকার মোবাইল মোবাইল আছে আমি আছি খালাস আমার জিন্দগি এবারে ইজ্জত থাক না থাক আমার চরিত্র থাকুক বা না থাকুক আমার আল্লাহ খোদা আখেরাত পরকাল কিচ্ছু না থাক আমার মোবাইল আছে খালাস আমার জিন্দগি হিসাব এই হলো জিন্দগি মানে জীবনটাই মোবাইল মোবাইলেই এই বেঁচে আছে মোবাইল টিপার জন্য মোবাইল বানানো হয়েছে

আমরা কি এটা বলতে পারি না এই অনুভূতিটুকু পর্যন্ত লোক বাস আহ এত দুর্ভাগ্য মুসলমানের ইতিহাসে আর কখনো হবে বেনামাজি আগেও ছিল কথা বলছেন বেনামাজি আগেও ছিল এতটা গাফেল আগে ছিল মা বাপ এত অসচেতন আগে ছিল আগে ছিল আমার মনে আছে আমরা প্রাইমারি স্কুলে হিন্দু স্যার হিন্দু স্যারে জমের মতো ভয় পাইতাম হিন্দু মাস্টার ভীষণ ভয় করতাম স্যারে দেখলে মাইরে নেবে